পর্যন্ত জানা যায়নি। তবে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়েছে, সবটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে, পরিবার পরিজনকে খবর দেওয়া হয়েছে। আজ সকালে ঘটে এই মর্মান্তিক ঘটনা, রেলে কাটা পড়ে মৃত্যু হলো এই যুবকের। তবে ঘটনাটি ঘটেছে সাধুটিলা রেন্টাস কালীবাড়ি সংলগ্ন এলাকায় এবং আজ সকালে যখন এই রাস্তা দিয়ে সেখানকার এলাকাবাসীরা যাতায়াত করছিলেন, ঠিক সেই সময় এই মৃত্যুর ঘটনা তারা দেখতে পায়। সঙ্গে সঙ্গে এলাকাবাসীরাও ছুটে আসে, পুলিশকে খবর দেয়, পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং সেই যুবকের পরিচয় জানার পর পরিবারকেও কিন্তু খবর দেওয়া হয়েছে। তবে এই পুরো ঘটনায় কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
মানুষ মৃত পড়ে আছে। তা ওখান থেকে দূরে এদিকে আসি, এসে দেখি ট্রেনের কাটা। তারপর সামনে এসে দেখি একটা পা নেই, মাথা পুরো ছিটকে গিয়েছে আর ও মিডল সেন্টারে পড়ে আছে।
উনি কে বা কি?
ওনার তো চেহারাই তো চেনা যাচ্ছে না, এটা তো মেন কথা। এদিকে দেখুন আপনারা, ওনার তো চেহারাই চেনা যাচ্ছে না, মুখ পুরো ফেস তো পুরো শেষ, তার সাথে ব্রেনও ব্রেনও শেষ, সাথে এক সাইড পুরো শেষ। কিভাবে এটা সাধুটিলা নেয়ার সাধুটিলা নেয়ার রেন্টাস সংলগ্ন সংলগ্ন এলাকা।
ঘটনাটা কোন জায়গায় এটা? আচ্ছা, ঘটনা কি এখানে অবধি এখন অবধি কোনো পুলিশ বা কেউ খবর?
না না, এখন অব্দি কোনো পুলিশ কিংবা কেউ খবর হয়নি। আমি এখন স্টেশনের মধ্যে আরপিএফ কে খবর দিয়েছি, ওরা আসছে সাহেব। কিছু।
আপনারা শুনলেন প্রত্যক্ষদর্শীদের বক্তব্য। তারা বলছেন যে যখন খবর দেওয়া হয় পুলিশকে তখন কিন্তু তড়িঘড়ি পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়নি, কিন্তু এখন ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়েছেন এবং সবটা বিষয় তারা খতিয়ে দেখছে। আজ সকালের এই দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। কিভাবে এই যুবকের মৃত্যু হলো বা সত্যি কি আত্মহত্যা নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে, সবটাই কিন্তু উন্মোচন হবে পুলিশি তদন্তে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।